এই পার্কটা তখন থেকে বন্ধ হয়ে গিয়েছে, সেই জন্য গাইস মানে পার্কটা আর হয়নিও, নতুন করে বাড়ানোর কথা ছিল, বাড়ায়নিও আর। তো এটা তোমাকে লাস্টে জানালাম, কারণ
এই পার্কটা সরকার থেকে সিল করে দেওয়া হয়েছিল গাইস, ঠিক আছে।
এগুলো সব ভেঙে সব চুরমার হয়ে গেছে, সেই ভেঙে পড়ে আছে, সেই পড়ে আছে, সব ভেঙে বন জঙ্গল সব ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। এখানে যে শাহরুখ খানের পোজ দেয় কেমন লাগবে? ও বাবা ভয় লাগছে রে। তাই তো ভাবছি এত গন্ধ বেরোচ্ছে কিসের। এমন জায়গায় আছি যেটা প্রায় আজ থেকে 8 বছর আগে বন্ধ হয়ে গেছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. So guys, আজকে একটি ধামাকাদার vlog নিয়ে চলে এসেছি। তো আজকে এমন জায়গায় আছি যেটা প্রায় আজ থেকে 8 বছর আগে বন্ধ হয়ে গেছে। তো বন্ধ হওয়ার পিছনেও রিজন আছে, এখানে অনেক কেস হয়ে গেছিলো, সেই জন্য এটা বন্ধ হয়ে গেছিলো। তো এখানে আমি এসেছিলাম প্রায় আমার যখন বয়স ছিল 10-12 বছর, তখন আমি এসেছিলাম এখানে, তখন ঠিক ছিল। তারপরে এখন করে দুবার এসেছি, এরকম বন্ধ হয়ে গেছে। তো এটা তোমাদের যে পার্ক, এটা একটা, ঠিক আছে গাইজ। তো এটা আজকে তোমাদের ঘুরে দেখাবো। তো আশা করছি ভালো লাগবে জায়গাটা, জায়গাটা ভালো লাগবে অবশ্যই কমেন্টে বলবে। বাকি আসো নাকি ভাই, এটা হচ্ছে গেট, আসো।
চলো
এই গেটটা
এইখান থেকে
ঠিক আছে,
হাই গাইস, আমরা ভূত ধরতে যাচ্ছি নাকি? এদিকে কোথায় গেছে?
ওই সেম রাস্তা।
চুপ মারানি রে।
ভিতরে যাওয়া যাবে না ভাই?
কোন ভিতরে?
ওই ভিতরে।
হ্যাঁ যা যাবে, পানি আছে কি দেখতে হবে।
সো গাইজ, এখানে প্রায় আমি আসছি 8-10 বছর পরে, ঠিক আছে গাইজ। আর এই অবস্থাটা দেখো, এখানে উপরে সুইমিং পুল ছিল, ঠিক আছে, ওই উপরে সুইমিং পুল ছিল, উপরে উঠে তোমাদের দেখাবো। আর এই সাইডটা একবার দেখাও, এই সাইডটা ওই ঘরটা পুরো মানে পড়ে আছে, ঠিক আছে।
এখানে একটা কেবিন ছিল।
তো তোমরা যারা যারা এই লোকেশানটা চেনো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। এইবার আসো, তো উপরে উঠেও তোমাদের দেখাবো, ঠিক আছে। আর উপর থেকে মানে স্লিপ খাওয়ার জায়গা ছিল, তো ওই পারে সুইমিং পুল ছিল, ঠিক আছে গাইজ। তো তোমাদের সব আজকে দেখাচ্ছি, আসো। উপরে উঠে দেখাবি নাকি
তো এই
উপরে? তো গাইজ দেখি উপরে কি তোমাদের লোকেশানটা ভালো করে দেখাবো, ঠিক আছে গাইজ। আর জায়গাটা খুবই সুন্দর ছিল, কিছু কারণবশত বন্ধ করে দেওয়া হয়েছে, জানি না আমাদের সঙ্গে কী হতে চলেছে, বাট দেখি আসো।
বিরাট ভয় লাগছে, বিরাট ভয় লাগছে গাইজ, সত্যিকার অনেকদিন পরে আসছি। সো গাইজ দেখো এটা টয়লেট মেবি, টয়লেট এগুলো, ঠিক আছে, সব মানে পড়ে পড়ে খারাপ হয়ে গেছে। আর ছাদে এখানে আসলে আমার বুকটা গুড়গুড় করে, কেন তো জানিনি, সিরিয়াসলি ভাই। একবার অনেকদিন আগে এসেছিলাম, বুক বুক পুরো ধুকধুক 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 করছিল। সো গাইজ মানে এখন গাছপালা ভর্তি হয়ে গেছে, এক সময় গাছপালা কিছুই ছিল না, ঠিক আছে। আরে সে স্লিপের জায়গাটা কোথায় রে?
উপর দিকে ছিল।
ও ভাই কি ভয় লাগছে যে কি বলবো।
এই তো।
সো গাইজ আসো দেখাচ্ছি, এটাই হচ্ছে যে স্লিপের জায়গা, ঠিক আছে। এখান থেকে আমরা স্লিপ খেতাম। বাকি তোমরা বুঝতেই পারছো জায়গাটা দেখে সব ভেঙে পড়ে আছে, তোমাদের দেখাচ্ছি, আসো।
আর ওইখানে দেখো না, ওইগুলো ভেঙে পড়ে আছে, দেখলে বুঝতে পারবে।
ভয় লাগছে আমারও।
একটু জুম করো সাইফুল এখানে।
এই দেখো সেখানটা দেখো সব ভেঙে পড়ে আছে, ওইগুলো দেখো। এখান থেকে স্লিপ খেয়ে নিচে নামা হতো, ঠিক আছে। ওখানটায় করে সুইমিং পুল ছিল,
না, এটা ঘুরে ওই যে নিচেটা ছিল ওটা।
আর একটা ওই পাড়ায়, আর একটা ছিল এই পাড়ায়, ঠিক আছে গাইজ। আর একটা এই পাড়া ছিল, একটা। এ দেখো এগুলো সব ভেঙে সব চুরমার হয়ে গেছে, সেই ভেঙে পড়ে আছে, সেই পড়ে আছে, সব ভেঙে বন জঙ্গল সব ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। এটা এক সময় মানে কি বলবো এত জনবহুল এলাকা ছিল, সেই জায়গাটা থেকে এগুলো জঙ্গল হয়ে গেছে, ঠিক আছে গাইজ। তো তোমাদের আরও দেখাবো, আসো আসো, এবার আসো, এবারে ছাদে উঠে, এবারে তোমাদের ছাদে উঠে আর পুরো টোটাল ভিউটা দেখিয়ে দিয়ে তারপর নিচে তোমাদের সব কিছু দেখাবো, ঠিক আছে গাইস। আসো, এখানে শাহরুখ খানের পোজ এখানে হবে, চলে আসো এখানে, উপরে আসো। এই উপরে ভালো জায়গা আছে, আসো না। Wow, beautiful beautiful beautiful. So guys লোকেশনটা দেখো, মানে সো গাইজ উপর থেকে জায়গাটা কিছু এরকম, চারিদিকে একবার দেখিয়ে দাও, ঠিক আছে। অনেক বছর আগে এখানে এসেছিলাম, আর এই এসেছিলাম। তো যাই হোক জায়গাটা কেমন অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে গাইজ। বাকি এখানে শাহরুখ খানের পোজ তো মারাত্মক লাগবে। উপরে উপরে এসে দেখাও, উপরে এসে ওই সেই সুইমিং, সে একটা সুইমিং পুল, এই সাইডে একটা সুইমিং পুল ছিল,
এই পিছনে সামনে একটা আছে।
সেই সামনে একটা আছে, ঠিক আছে।
টোটাল কটা, চারটে পাঁচটা সুইমিং পুল নাকি?
টোটাল চারটে।
এখানে শাহরুখ খানের পোজ দিলে কেমন লাগে দেখো তো, এখানে যদি শাহরুখ খানের পোজ দেয় কেমন লাগবে? ও বাবা ভয় লাগছে রে।
ভয় লাগছে আর কি হবে, ভয় লাগলে অত ভয় লাগলে শাহরুখ খানের পোস্ট হবে।
डर के आगे जीत है, डर के आगे जीत है, ঠিক আছে।
বাকি সামনে 1,60,000 ভোল্টের কারেন্ট আছে। ইগল পাখি, শাহরুখ খান না ইগল পাখি, ওটা শাহরুখ খান বলে, ওটা হচ্ছে ইগল পাখি বলে ভাইজান। দেখিয়েছো চারিদিকে। এবারে তোমাদের নিচে নেমে সব দেখাচ্ছে সুইমিং পুল কোথায় ছিল, জঙ্গল হয়ে গেছে যদিও। আসো। তো গাইস এই পুরো এরিয়াটাই হওয়ার কথা ছিল, ঠিক আছে। তারপরে যে কেসটা সেটা তোমাদের লাস্টে জানাবো। তো ওই পুরো এরিয়াটা হওয়ার কথা ছিল, তো একটা কেস হয়ে গেছিলো, সেই জন্য আর এখানে এটা জিনিসটা বন্ধ করে দেওয়া হয়েছিল। তো ওই যে সুইমিং পুল একটা আছে, ওখানেও গিয়ে তোমাদের দেখাবো। বাকি এই পারে আসো, এই পার থেকে দেখাচ্ছি। আর সেই সেখানে উঠেছিলাম আমরা, আর সেই ছাদের উপরে উঠেছিলাম। ছাদের উপর থেকে এবারে নিচে থেকে কেমন লাগে দেখবো। ছাদের উপর থেকে তো দেখলাম যে এই পারে কেমন লাগে, এবার নিচে থেকে তোমাদের সব দেখাবো আজকে। আসো, আজকে পুরো হিস্ট্রি খুলে দেবো এই রাজারহাটের পার্কের। আসো, এ দেখো সব মালজাল ভেঙে পড়ে আছে, বহুদিন প্রায় 8-10 বছর ভেঙে পড়ে আছে। সো গাইস এখানে সাপ আছে কি আছে জানি না ভাই, আজকে তোমাদের জন্য আজকে সব করতে রাজি আছি, ঠিক আছে গাইস। তো দেখো এই জায়গাটাও একটা সুইমিং পুল ছিল এক সময়, যেটা প্রায় আজ থেকে 8-10 বছর মানে হয়ে গেল, সেটা বন্ধ হয়ে গেছে। তো ওই দেখো প্লাস্টিকের হচ্ছে ইয়ে, এখানে ছাতা টাতা করা আছে বসার জন্য, ফাঁকা, পুরো ফাঁকা, কেউ নেই এখানে। এটা হচ্ছে সেরা জায়গা, ঠিক আছে। আর কি হয়েছিল না হয়েছে <clears throat> তোমাদের কাহিনী সব আমি লাস্টে বলছি, ঠিক আছে গাইজ। আগে এখান থেকে বেরোই, এখান থেকে খুবই ভয় লাগছে প্রথম কথা, কারণ এখানে কেউ আসে না, কেউ যায় না, কোনো কিছু কেউ হয় না, ঠিক আছে। কিছু হয়ে গেলে কাউকে জানাতে পারবো না, ঠিক আছে গাইজ, এমন একটা অবস্থা। বাকি এপারে আসো, তোমাদের দেখাচ্ছি, একবার ঘুরে দেখিয়ে দেবো এই জিনিসটাকে, মানে জল টল জমে কি অবস্থা হয়ে গেছে বুঝতেই পারছো ব্যাপারটা। ও ভাই মানুষ আসে না তাহলে এইগুলোকে জড়ো করলো ভাই, মানুষ আসে না এইগুলো তাহলে কি জড়ো করলো?
আসে আসে
তো হাই হাই মন তো ভর্তি রেই পারে। সো গাইস ওই দেখো ওই একটা সুইমিং পুল, ওই যে দেখতে পাচ্ছ, ওখানে যেতে পারবো কি জানি না, বাট দেখছি, ট্রাই।
লোক যায় বুঝলে, রাস্তা করা আছে মানে যায়।
হ্যাঁ খুবই সুন্দর জায়গা, ঠিক আছে গাইস। বাকি জায়গাটা যদি মানে শুরু থেকে অন থাকতো, জায়গাটা যদি চালু থাকতো তাহলে খুবই সুন্দর জায়গা। দেখো জায়গাটা দেখো বেস্ট। এটা একটা সুইমিং পুল ছিল, ওটা মানে সোজা ছিল, ওখানে অনেকদিন আগে এসেছিলাম, ঠিক আছে। এটা সোজা সোজা সুইমিং পুল ছিল।
তাই তো ভাবছি এত গন্ধ বেরোচ্ছে কিসের, কিসের গন্ধ বেরোচ্ছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ কিসের গন্ধ বেরোচ্ছে। চলো এখানে বেশিক্ষণ থাকা যাবে না। সো গাইস ওখানে দেখলেই তো <clears throat> মানে কোরবানি কদিন আগে গিয়েছে, তো আবর্জনা, নানা ধরনের আবর্জনা, গরুর হাড় টাড় সব ওখানে ভর্তি করে রেখে দিয়েছে। আর ওই তো একটা সুইমিং পুল, ওটা মানে সোজা যেটা, আর যেটা পাকানো পাকানো সেটা হচ্ছে ওখানটায়, ঠিক আছে, যেটা তোমাদের মানে দেখাতে পারবো না, ঠিক আছে গাইস, কারণ এত পরিমাণে বন এখানে, সাপ সাপ ভর্তি, ঠিক আছে গাইস, সাপ মানে নানা ধরনের জীব, বিষাক্ত জীব ভর্তি, সেই জন্য আমি ওখানটায় যেতে পারছি না। বাট এটা চালু হওয়ার সম্ভাবনা নেই, 8-10 বছর হয়ে গেছে বন্ধ হয়ে গেছে। দেখি এবারে। তো ভিডিওটা কেমন লাগলো আশা করছি ভালো লাগবে।
আরো বেশি হবে।
তো যাই হোক, জায়গাটাও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো এবারে এক্সিট করবো, দেখি। পুরো বন জঙ্গল ভর্তি হয়ে গেছে, ঠিক আছে, এতটা বন জঙ্গল ছিল না যখন এসেছিলাম, একটু হলেও তো মনে আছে, স্মৃতি একটু হলেও মনে আছে, তাও এত বন জঙ্গল ছিল না, অনেকটা অনেক পরিমাণে সব বেড়ে গেছে, ঠিক আছে গাইস। তো কী কেস হয়েছিল সেটাও তোমাদের অবশ্যই জানাবো যে কী কেস হয়েছিল। হ্যাঁ, 20 একর জায়গা, ইমরান ভাই জানে নাকি? ইমরান ভাই বলছে 20 একর জায়গা। কত জায়গা ভাই? 20 একর জায়গা নাকি এটা, ঠিক আছে। এটা পুরোটা মানে পুরো হেভি বড় পার্ক হওয়ার কথা ছিল, ঠিক আছে। তারপরেই ওই যে কেসটা হলো, কেস হওয়ার পরে বন্ধ হয়ে গেছে গাইস। বাকি সামনে ফ্যাক্টরি আছে। সো গাইজ এটা তোমাদের আমি লাস্টে বলছি, তো এটা কী জন্য বন্ধ ছিল, এখানে রেপ প্লাস মার্ডার হয়েছিল গাইজ, সেই জন্য এই পার্কটা তখন থেকে বন্ধ হয়ে গিয়েছে। সেই জন্য গাইজ মানে পার্কটা আর হয়নিও, নতুন করে বাড়ানোর কথা ছিল, বাড়ায়নিও আর। তো এটা তোমাদের আমি লাস্টে জানালাম, কারণ
এই পার্কটা সরকার থেকে সিল করে দেওয়া হয়েছিল গাইস, ঠিক আছে। আজ থেকে প্রায় 10 থেকে 12 বছর আগে এই পার্কটা সিল করে দেওয়া হয়েছিল।
মেন হচ্ছে ব্যাপার এটাই,
আর তখন পার্কটা অনেক সুন্দর ছিল, আমরা ছোট ছিলাম তখন, আমরা বন্ধ হয়ে যাওয়ার তারপরে এসেছিলাম, তো তখনও অনেক ভালো ছিল।
অবশ্যই বন্ধ হয়ে পরে।
আর এখন তো দেখছি পুরোই ভেঙে গেছে।
তো প্রায় এখানে তো তোমরা শুনলেই কী জন্য এটা অফ ছিল, রেপ প্লাস মার্ডার কেস ছিল, তো সেই জন্য সরকার থেকে সিল করে দেওয়া হয়েছিল, ঠিক আছে গাইজ। সো গাইজ এত পরিমাণে মানে দুর্গন্ধ বেরোচ্ছে, ঠিক আছে গাইজ, এত পরিমাণে দুর্গন্ধ বেরোচ্ছে, সেজন্য আর কি মানে ওখান থেকে আমরা বেরিয়ে আসলাম। আর অতটুকুই ভিডিওটা ছিল, আর এত পরিমাণে গন্ধ বেরোচ্ছে তোমাদের কী বলবো, মানে কোরবানিতে যত রকম হাড় সব ওখানে ফেলেছে, মানে আগে জানলে হয়তো আসতাম না, এত পরিমাণে দুর্গন্ধ বেরোচ্ছে, ঠিক আছে গাইজ, টেকাটেকি দায় হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা বেরিয়ে এলাম শুধু তোমাদেরই দেখানোর জন্য এখানে আসা গণেশ পার্ক।
শুধু তোমাদের জন্য এখানে আসা, ঠিক আছে।
এটার পার্কটার নাম হচ্ছে ওয়াটার গণেশ পার্ক, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি একটা water park, তোমরা তো জানোই। তো এটা গণেশ পার্কের নাম ছিল গণেশ পার্ক, ঠিক আছে। তো যাই হোক, আবার নেক্সট ভিডিও আসবে আমাদের ডায়মন্ড হারবারের কেল্লার উপর থেকে, যে যাই হোক ওখানে আমি তোমাদের সব সেটাও দেখাবো, ভিডিওতে দেখতে পাবে। তো ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক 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 ভালো লাগবে। আবার দেখা হচ্ছে কালকে ব্র্যান্ড নিউ vlog, sorry my mistake, brand new ভিডিওর সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরের খেয়াল নাও গাইস। তারপরে টাটা।